কোনো বিশেষ দলকে প্রাধান্য দেওয়া হবে না সেটা আওয়ামী লীগ হতে পারে সেটা বিএনপি হতে পারে সেটা অন্য সংগঠনের হতে পারে আমি আপনাদেরকে ওয়াদা করছি বাংলাদেশে ভবিষ্যতে কোনো ক্রিকেট বোর্ড বলেন কোনো ফেডারেশন বলেন কোথাও কোনো রাজনীতিকরণ দলীয়করণ করা হবে না আমি বলছি আমরা দেখেছি গত সতেরো বছর এই স্বৈরাচার সরকার বাংলাদেশের স্পোর্টসে দলীয়করণ এবং রাজনৈতিককরণের মাধ্যমে বাংলাদেশের স্পোর্টসকে ধ্বংস করে ফেলেছে এবং দুর্নীতির একটি আঁকড়া বানিয়ে ফেলেছে এবং আজকে বাংলাদেশে ছাত্র এবং জনতার গণভ্যুত্থানের মাধ্যমে এই দীর্ঘ সতেরো বছরের স্বৈরাচার সরকারের পতন হয়েছে এবং সেই পতনের পরে বাংলাদেশের মানুষের যে প্রত্যাশা যে চাওয়া যে বাংলাদেশের স্পোর্টসে প্রত্যেকটি সেক্টরে পরিবর্তন অনতি বিলম্বে দরকার এবং সে প্রয়োজনীয়তা অনুভব করে আমাদের আজকে এবং এই স্পোর্টসের যে সংগঠকরা রয়েছেন আমরা তাদেরকে সাথে নিয়ে আমরা কি মানববন্ধন করেছি এবং আমাদের দাবি হচ্ছে যে এই ক্রিকেট বোর্ডের যারা পরিচালক রয়েছেন তারা অনতি বিলম্বে পদত্যাগ করে স্বেচ্ছায় পদত্যাগ করে যেহেতু আইসিসির কিছু রুলস রয়েছে এবং সেটা আমরা দ্রুত বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকারের যে উপদেষ্টা রয়েছেন তার সাথে বসে আলোচনা করে নতুনভাবে একটি ফর্মেট করে আইসিসির যে নিয়ম রয়েছে সেই নিয়ম মাবলিক আমরা কাজ করে আমরা ইলেকশনের মাধ্যমে নতুন একটি বডি দাবি করছি এবং সেই বডির মাধ্যমে বাংলাদেশের ক্রিকেট ভবিষ্যতে এগিয়ে যাবে সেটা আমরা প্রত্যাশা করছি আমি আমি ভিতরে আমাদের এখানে ক্রিকেট বোর্ডের দায়িত্বশীল তেমন কোনো কর্মকর্তা আমরা পাইনি বাট এখানে যে ম্যানেজার রয়েছেন একজন রাসেল সাহেব এবং এখানে গ্রাউন্ডস কমিটির একজন ব্যক্তি রয়েছিলেন এবং আমাদের যে আর্মি যিনি কমান্ডার হিসেবে দায়িত্ব পালন করছেন টোটাল উত্তরের এখানে তিনি ছিলেন তাদের কাছে আমাদের যে দাবিগুলি আমরা সেখানে রেখে আসছি যে আমরা এই কমিটি না ভাঙা পর্যন্ত আমাদের যে আওয়ামী সরকারের যে উন্নয়নমূলক যে কাজগুলো রয়েছে কারণ এখানে একটা উন্নয়নমূলকের মাধ্যমে তারা কিন্তু ব্যাপক দুর্নীতির একটা আখড়া তৈরি করে ফেলেছে লুটপাট হচ্ছে এগুলি এখন আপাতত করা যাবে না এটা টোটালি বন্ধ রাখতে হবে এবং যেই যেই প্রতিষ্ঠানগুলোর যেন ক্রিকেটের নামে যে কাজগুলি চলছে এই প্রতিষ্ঠানগুলোর কাজ বন্ধ রাখতে হবে এবং এটা উপদেষ্টা যিনি রয়েছেন দায়িত্বপ্রাপ্ত এই যুব এবং ক্রিয়ার তার সাথে বসে আলোচনা করে দ্রুত সময়ের ভিতরে এই পরিচালনা কমিটি তারা কমিটি পদত্যাগ করে দেন আমরা নতুনভাবে যে কমিটির দায়িত্ব নেবে তাদের মাধ্যমে পরবর্তী যে উন্নয়নমূলক যে কাজগুলি হবে সেগুলি পরিচালিত হবে আমি আপনাদেরকে ওয়াদা করছি ওয়াদা করছি বাংলাদেশে ভবিষ্যতে কোনো ক্রিকেট বোর্ড বলেন কোনো ফেডারেশন বলেন কোথাও কোনো রাজনৈতিক দলীয়করণ করা হবে না আমি বলছি আমরা গত সতেরো বছরে যে শিক্ষা পেয়েছি যে স্বৈরাচারী আচরণ দেখেছি বাংলাদেশে আর কোনো স্বৈরাচার আসুক সেটা আমরা চাই না এবং এটার অন্যতম কারণ হচ্ছে যে স্পোর্টস হচ্ছে একটি মানুষের আপামর সাধারণ মানুষের একটি জায়গা সেখানে কোনো দল দলমতের কোনো ভিত্তি আমি দেখি না এবং আমি বিশ্বাস করি যে রাজনৈতিকরণ মুক্ত যদি আমরা করতে পারি দলীয়করণ মুক্ত করতে পারলেই বাংলাদেশের যারা অরিজিনাল মাঠের যারা ক্রীড়া সংগঠন তাদেরকে নিয়ে আমরা প্রত্যেকটি ক্রিয়া ফেডারেশন আমাদের ক্রিকেট বোর্ড আমরা সাজাতে চাই সেখানে কোনো বিশেষ দলের কাউকে প্রাধান্য দেওয়ার কোনো সুযোগ আর হবে না এবং দেওয়া যাবে না এবং এটা আমি আপনাদের কাছে আজকে ওয়াদা করে গেলাম যে বর্তমান যে ক্রিকেট বোর্ড রয়েছে এটা অনতি বিলম্বে তারা যাতে স্বেচ্ছায় পদত্যাগ করে এবং পদত্যাগের মাধ্যমে আমাদের যে উপদেষ্টা মহোদয় রয়েছেন তার সাথে বসে আলোচনা করে নতুন কমিটি করে দিয়ে আমরা এই ক্রিকেট বোর্ডটা চালাতে চাই এবং শুধু ক্রিকেট বোর্ড না বাংলাদেশের অন্যান্য ফেডারেশনগুলিতেও আমরা একই দাবি জানাচ্ছি এবং এটা আমাদের যে উপদেষ্টা মহোদয় রয়েছেন তিনি দায়িত্ব নিয়ে সকলের সাথে বসে কিভাবে প্রত্যেকটি ফেডারেশন সুন্দরভাবে গুছিয়ে চালানো যায় সে বিষয়টি তিনি নিজে পর্যবেক্ষণ করে দায়িত্ববার দেওয়ার চেষ্টা করেন আপনারা জানেন বাংলাদেশে যে একটি গণভুত্থান হয়েছে সেটা আইসিসি নলেজে নিশ্চয়ই আছে না সারা বা পৃথিবী জানে এটা তো সেই জায়গা থেকে চিন্তা করে আমরা ক্রিকেট বোর্ড আমাদের ফুটবল ফেডারেশন সব জায়গাতেই ইন্টারন্যাশনাল যে নিয়ম আছে সেই নিয়ম মাফিক সব কিছু ঠিক রেখে আমরা পরবর্তী এবং প্রত্যেকটি কার্যক্রম করতে চাই কোনো বিশেষ দলকে প্রাধান্য দেওয়া হবে না যারা ক্রিয়া সংগঠক দল পারে কেউ সেটা আওয়ামী লীগ হতে পারে সেটা বিএনপি হতে পারে সেটা অন্য সংগঠনের হতে পারে সকল সংগঠনের আমরা যেটা বলতে চাই যে কোন বিশেষ দলকে প্রাধান্য দেওয়া হবে না এখানে সবাই যারা মাঠের ক্রিয়া সংগঠক যাদের কি দিলে আমাদের ক্রিকেট বোর্ড কিংবা আমাদের বাংলাদেশের স্পোর্টস এগিয়ে নিয়ে যেতে পারবো যেখানে কোনো বিতর্ক থাকবে না যে বিতর্কটা আজকে আমরা করছি যে রাজনৈতিকরণ করা হয়েছে দলীয়করণ করা হয়েছে এই বিতর্কের ঊর্ধ্ব থেকে আমরা পরবর্তী কাজগুলি করতে চাই এখানে কোনো শোডাউন দিতে আমরা আসি নাই আমরা এসেছি একটি মানববন্ধন শান্তিপূর্ণভাবে করে আমরা যে বাংলাদেশের যে ক্রিকেট বোর্ডে যারা আছেন বর্তমানে এবং তারা যে দুর্নীতি করেছেন এবং তারা যে স্বৈরাচারী আচরণ করেছেন বিগত সতেরো বছর ধরে তা আমরা তাদের পদত্যাগ চাই এবং এটা শান্তিপূর্ণভাবে চেয়েছি বিশ্বকাপ নিয়ে আমাদের কোনো সমস্যা নেই এবং বিশ্বকাপ বিশ্বকাপের নিয়ম অনুযায়ী হবে এখানে কোনো বাধা বা কোনো আমাদের জায়গা থেকে আমরা শতভাগ আন্তরিকভাবে তাদেরকে সহযোগিতা করব যাতে বিশ্বকাপটা বাংলাদেশে সুন্দরভাবে